এটা আটশো বছর আগে সেই সময়কার একটা জেলখানা। একদম এই যে এইরকম মাথা তো জানালা দিয়ে আশেপাশে সবকিছু দেখতো, সব সময় তদারকি করতো। মে বাংলাদেশ সে আয়া হুঁ।
क्या बात है जी, welcome sir, welcome.
সেই আটশো বছরের হুনজাদের যে ট্রেডিশনাল পোশাক, জুতা, ধন সম্পদ সবকিছু এখানে লুকায়িত রাখা হইতো। আবার এটার উপরে মিররও লাগানো আছে। বাহ, শহর, পুরো গ্রাম সবকিছু কিন্তু এখান থেকে দেখা যেত, এমন একটা জায়গা।
बांग्लादेश के भाई बहुत ही अच्छे हैं, खुलूस वाले हैं, बहुत शुक्रिया माशाल्लाह।
হাঁপায় গেছি ভাই, অনেক খাড়া রাস্তা। ও আচ্ছা লাগ রা হ্যায়। পাথর দিয়ে তৈরি কি এক একটা ঘর বাড়ি, জাস্ট একটু দেখেন। একটা রাস্তা, ভয় লাগতেছে এখান দিয়ে যাইতে। জায়গাটা কি মনে হচ্ছে কই চলে আসলাম। ওইখান থেকে হেঁটে হেঁটে আমি এই পর্যন্ত আসছি। সবকিছু পাথর দিয়ে তৈরি। এইভাবে তারা সূর্যের আলোকে ব্যবহার করত। এত ধরনের পাথর আমি আমার লাইফে দেখি নাই। এক একটা তাকে তাকে সাজানো, এগুলো সব গিফট করা হয়েছিল। এটা কত বছর পুরানো আমি জানি না। এই যে চারপাশেই কিন্তু গ্লাস, সূর্যের আলোটা সেই সময় গায়ে এসে লাগ। ও, এটা কিন্তু অনেক ওয়েট। এক বছরই শুধু এই কারেন্সিটা চলছে, তারপরে এটা চেঞ্জ করা হয়েছে। এই তো ব্যাগট্যাগ গোছানো সব কিছু মোটামুটি শেষ। আজকে এখান থেকে চেক আউট করব, হুনজা আজকে লিভ করব এক কথায়। বাইরে সেই একই অবস্থা, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা বাবা। এখন তো মার্চ মাস, তবুও টেম্পারেচার মাইনাসে, তাহলে এখানে শীতের সময় কি অবস্থা হয় একবার বোঝেন। আর লোডশেডিংয়ের বেশ ভালোই সমস্যা আছে এখানটায়। তো হুনজা ছাড়ার আগে এখন যাব karimabad এ, যেটা ছিল সেই সময়কার হুনজা রাজাদের শহর। আশা করি অনেক ইতিহাস ঐতিহ্য দেখা মিলবে সেখানে গেলে। তো চলেন এখন বাকি কথা যেতে যেতে হবে। এটা হচ্ছে হুনজা বাজার, ছোট্ট একটা বাজার, বাট প্রয়োজনীয় যা কিছু দরকার মোটামুটি এখানে পাওয়া যায়। এখান থেকে করিমাবাদের ডিস্টেন্স মোটামুটি সাড়ে পাঁচ কিলোমিটারের মতো। যদি রিজার্ভ গাড়ি নিয়ে যেতে চাই তাহলে ভাড়া অনেক নেবে। এখন একটু সামনে গিয়ে দেখি কোনো শেয়ার গাড়ি পাই কিনা। এটা কিন্তু একটা হাইস গাড়ি, দেখেন একটা হাইস গাড়িকেও কিভাবে সাজায় রাখছে ওরা। এখানে বেশ কিছু গাড়ি দেখা যাচ্ছে, খুব সম্ভবত এরাই যায়। আসসালামু আলাইকুম, karimabad का गाड़ी किधर से जाता है?
नहीं जा रहे।
ये जा रहा है।
हाँ, टैक्सी बुकिंग करने तो पीछे है,
हाँ, सीरियल में कौन सा है?
हैं?
सीरियल में कौन सा गाड़ी है? नेक्स्ट गाड़ी कौन सा जाएगा? ये गाड़ी?
फिर आएगा, इस जगह में आएगा, नीचे आड़ा में है ना।
अच्छा, तो मैं वेट करूँ इधर।
अपने मर्जी। अभी तो सवारी कुछ आ रहे जा रहे हैं, वही टैक्सी बुक करके जा रहे हैं।
দু একজনের সাথে কথা বললাম, যদিও এখনো ড্রাইভারকে পাই নাই। এই যে আমার পিছের এই গাড়িটা যাবে হচ্ছে karimabad, তবে ড্রাইভারেরও কোনো খবর নাই, প্যাসেঞ্জারেরও কোনো খবর নাই। দেখি একটু ওয়েট করি। আসলে লোকালভাবে যেতে হলে ও তো আর আমার একার জন্য গাড়ি ছাড়বে না, পুরা গাড়ি ভরবে তারপরে ছাড়বে। ওই গাড়ি আসলে ভরতে এখনো অনেক সময় লাগবে।
একজন মানুষও নাই, না আছে ড্রাইভার। তো এই যে শেয়ারে আর একটা পাইলাম, উনিও আমার কাছ থেকে একশোই নেবে। হ্যাঁ, আমরা যাত্রী দুইজনই আছি। তো এটা আর কি এখনই ছেড়ে দিবে, যেটা আমার জন্য একটু সুবিধা হলো। ওইখানে টাইম নষ্ট হইলে ওইটা যেটা বুঝলাম আরও আধা ঘন্টা মতো টাইম লাগবে ওইটা ছাড়তে। এটা এখন পার করছি আমরা হায়দ্রাবাদ, আর ওই যে সামনে যে পাহাড়টা দেখা যাচ্ছে না, ওটাই হচ্ছে karimabad। কারিমাবাদের যে ফোর্ট আছে ওইটাও দেখা যাচ্ছে এখান থেকে। গতকালকে আমরা ডান সাইডের রাস্তাটা দিয়ে চলে গেছিলাম, আর এই যে বাম সাইডের রাস্তাটা ধরে এখন উপরের দিকে উঠছে, এইটাই হচ্ছে কারিমাবাদের রাস্তা। যদি এখানে রিজার্ভ নিয়ে যেতে চাই, এই karimabad পর্যন্ত আসতে না হলে পনেরোশো দুই হাজার এরকম চাই।
बांग्लादेश मी बुट मेरम बुट दलतस वतन बिला मी हमसाया मुल्क बिला और मी खो का बरादराना ताल्लुकात इंसान मी अफगान अपना बांग्लादेश भाई सरो बुट इंतहाई शोबान माशाअल्लाह मनीष।
इसका मतलब क्या है?
अफगान अपना क्या कहते हैं, बांग्लादेश हमारा हमसाया मुल्क है और हमारा बरादर बरादराना ताल्लुकात है।
আচ্ছা,
बांग्लादेश के भाई बहुत ही अच्छे हैं, खुलूस वाले हैं, बहुत शुक्रिया माशाअल्लाह।
এটা উনি ওনার যে লোকাল ল্যাঙ্গুয়েজ আছে বুরুশেস্কি, ওইটাতে কিন্তু বলল। এখন আমরা পার হচ্ছি karimabad বাজার। এখানে রাস্তার অবস্থা একটু খারাপ, আর বাজারঘাট সবেমাত্র খুলতে শুরু করছে। এই যে দোকানপাট কিন্তু খুলে গেছে এগুলা। এই তো গাড়ি এই পর্যন্ত এসে নামাই দিল। এখন সামনের বাজার ঘাটগুলো একটু ঘুরবো, তারপরে দেখি আর কি কি এক্সপ্লোর করার মতো আছে এখানে। এখান থেকে পুরা karimabad গ্রামের একটা ভিউ দেখা যাচ্ছে। থাকার জন্য এরকম বেশ কিছু হোটেল আছে, তবে আলিয়াবাদের থেকে কারিমাবাদে হোটেল ভাড়াটা তুলনামূলক একটু বেশি। আমাকে এখন উঠতে হবে ওই পাহাড়ের উপরে, ওই যে একদম উপরে যেটা দেখতে পাচ্ছেন ওইটাই হচ্ছে ফোর্ট। মোটামুটি অনেকটাই উপরে আছে। আমি এখন যে জায়গাটায় আছি এটাই হচ্ছে karimabad বাজার, আর এখান থেকেই ট্রেডিশনাল দোকানপাট শুরু। এই দেখেন ওদের ট্রেডিশনাল জিনিসপত্র সব কিছু এখানে সাজায় রাখছে, শোপিস আইটেম থেকে শুরু করে। আর এগুলো সব দেখেন টুপি, টুপিতে কত ধরনের ডিজাইন করা। এখানকার ম্যাক্সিমাম জিনিসই ওদের হাতে বানানো। দুইটা রাস্তা গেছে, একটা বাম দিকে একটা ডান দিকে, উপরের দিকে, পাহাড়ের উপরের দিকে। তো এখন এই রাস্তাটা ধরে উঠবো। ভালোই লাগে দেখতে, মানে অনেক কালারফুল আর বেশ ডিজাইন করা সবকিছু। পাকিস্তানে এসেই প্রথম একটা ট্রাভেলার শপ পাইলাম। এখানে ট্রেকিংয়ের সব ধরনের জিনিসপত্র আছে, দেখি আমার লাগতে পারে।
যাওয়ার পথে এখানে একটু দাঁড়াবো। এখন এই যে এই খাড়া রাস্তা ধরে শুধু উপরের দিকে উঠতে হবে। এগুলো কিন্তু সব হাতে বানানো, আর হাত দিয়ে এরকম নিখুঁত ডিজাইন করা সব জামা কাপড়। বাচ্চাদের জামা কাপড়গুলো দেখেন কত কালারফুল, আবার এটার উপরে মিররও লাগানো আছে। বাহ, এগুলো হচ্ছে ওদের ট্রেডিশনাল অর্নামেন্টস। পাথরের জিনিস বেশি ব্যবহার করে ওরা, সবই কিন্তু হ্যান্ডমেড। এই ব্যাগও কিন্তু ওরা হাতেই বানায়। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন না, এগুলো সব হাতে বানানো। শাল, চাদর, শীতের জামা কাপড়, এই যে টুপিগুলো দেখতে পাচ্ছেন, এটা তো আসলে পাহাড়ি অঞ্চল, অনেক ঠান্ডা পড়ে, এই টুপিগুলো মোটা, এই টুপিগুলো তারা ব্যবহার করে। কত ডিজাইন করা এর উপরে। ও আচ্ছা লাগ রা হ্যায়। অনেক ধরনের পাথর এখানে ব্যবহার করা হয়। তারপরে এই যে পাথর এখানেও রাখা আছে, এগুলো দিয়ে হয়তো অর্নামেন্টস বানাবে। হুনজার আরো একটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি, এখানকার মানুষজন না খুবই শান্তিপ্রিয়। ঝগড়া ঝাঁটি, তারপরে মারামারি কাটাকাটি এসবের মধ্যে নাই। চুরি ছিনতাই ডাকাতি এগুলো এই জায়গাতে হয় না। ইহা তো ও লড়াই ঝগড়া ये सब नहीं होता,
नहीं नहीं, कुछ नहीं, कुछ नहीं। आप लेडीज रात को दो बजे अकेले घूमने के लिए जाओ, कोई फिक्र नहीं है, तहफ़्फ़ुज़ है, बेफिक्र घूम सकते हैं।
बेफिक्र घूम सकते।
आप एक करोड़ रुपए हाथ में लेके घूमो ना, कोई तेरी तरफ देखेगा नहीं।
हाँ,
आप कहीं मोबाइल हमारा दुकान पे भूल जाएगा, दो दिन के बाद अब आपको वहीं वहीं मोबाइल मिलेगा।
कोई लेगा भी नहीं।
नहीं नहीं।
এখানে ফোর্ট আছে টোটাল দুইটা, একটা altit fort, একটা baltit fort. তো এখন যাচ্ছি বালতিত ফোর্টে। এখান থেকে গাড়ি চলে না, মানে অনেক খাড়া একটা রাস্তা, পাহাড়ি পথ, বাকিটা পায়ে হেঁটে উঠতে হবে। বালতিত ফোর্টের এন্ট্রি টিকিট যেটা ফরেনারদের জন্য নেয় দুই হাজার রুপি করে, আর যারা লোকাল আছে তারা ছয়শো করে টিকিট নিতে পারে। ফরেনারদের রেট নাকি এই বছরেই বাড়াইছে বললো। তো যাই হোক, সেটা আমার কপালেই পড়লো। চলেন এখন দেখা যায়। আর এই টিকিটের মধ্যেই একজন গাইড থাকবে, যিনি আমাকে গাইড করে সব কিছু বলবে, দেখাবে। এ হচ্ছে বিষয়। গাইড উপর থেকে নিতে হবে। এখন হাঁপাই গেছি ভাই, অনেক খাড়া রাস্তা। আর এখানে দেখেন পাথর দিয়ে এরা বসার জায়গা বানায় রাখছে সুন্দর করে। যাক, এখানে একটু বসি। ঘর বাড়ি দেয়াল সব কিছু পাথর দিয়ে তৈরি করা, পাথর দিয়ে তৈরি কি এক একটা ঘর বাড়ি, জাস্ট একটু দেখেন। আর বাড়ির দরজাগুলা দেখেন, অনেক মজবুত কিন্তু এগুলা কাঠের দরজা। এখানে সব ট্রেডিশনাল দোকানপাট, জিনিসপত্র অনেক আছে, অনেক। তবে এক এক দোকানে এক এক রকমের কালেকশন আছে। আর এই হচ্ছে রাস্তা। আমার পিছনের এই বাড়িটা একবার দেখেন, সব কিছু কিন্তু এখানে পাথর দিয়ে তৈরি করা, পাথরের দেয়াল, সব কিছু পুরো স্ট্রাকচার পাথর দিয়ে। এটা আবার দোচালা করছে, মাঝখান দিয়ে উপরে ওঠার রাস্তাও চলে গেছে, আবার উপরে একটা বারান্দা টাইপের কিছু একটা করে রাখছে। নিচের অবকাঠামোটা দেখেন, মোটা কাঠ দিয়ে তারপরে লাকড়ি দিয়ে কিভাবে ওরা এটা বানাইছে। যাওয়ার রাস্তাটা একটু দেখেন, সব কিছু শুধু পাথর দিয়ে তৈরি করা। জায়গাটা কি মনে হচ্ছে কই চলে আসলাম, এই রাস্তা দিয়ে মাত্র উঠলাম, এখন আবার এই রাস্তা দিয়ে আগাতে হবে। পাথর কেটে কেটেই এই যে এরকম সিঁড়ি বানায় রাখছে, এখান দিয়ে ওঠার রাস্তা। এটা কিন্তু একটা গ্রামের জনবসতি, সব কিছু পাথর দিয়ে তৈরি। karimabad আসার উদ্দেশ্য কিন্তু শুধুমাত্র এই ফোর্ট দেখা না, এখানকার যে ট্রেডিশনাল ঘর বাড়ি, তারপরে মানুষজন, জিনিসপত্র সব কিছুই দেখতে পারবেন। আর এখান থেকে পুরা শহরের একটা ভিউ দেখা যাচ্ছে। বাড়ি নির্মাণের সময় ইচ্ছা করলে গাছটা কিন্তু কাটতেও পারতো, কিন্তু কাটে নাই। এই গাছটা দিয়ে একটা ডিজাইন করে ফেলছে ওখানে। পাথর দিয়ে কত সুন্দর সুন্দর শোপিস বানায় রাখছে। তারপরে এই যে চাকুর যে হাতল, এটাও পাথর দিয়ে তৈরি করা। আর এত ধরনের পাথর আমি আমার লাইফে দেখি নাই। হুনজাদের ট্রেডিশনাল ডিজাইন, বিভিন্ন ফার্নিচার থেকে শুরু করে সব কিছুতেই এই ধরনের ডিজাইন ওরা ব্যবহার করে। এই দেখেন পাকিস্তানের একটা পোস্ট বক্স, এটা কত বছর পুরানো আমি জানি না, তবে অনেক আগের, দেখেই বোঝা যাচ্ছে। এখানে চিঠি ফেলে, এখান থেকে কালেক্ট করে। এটাও কিন্তু ওই যে ডালপালা দিয়ে হাত দিয়েই বানায় ওরা। অনেকটা হেঁটে কিন্তু এই পর্যন্ত আমার উঠতে হয়েছে। সেই ওই যে নিচে যে দেখতে পাচ্ছেন বাচ্চারা খেলাধুলা করছে অনেক দূরে, ওইখান থেকে হেঁটে হেঁটে আমি এই পর্যন্ত আসছি। এখানে ট্যুরিস্ট বলতে আর কেউ নাই, আমি মনে হয় একাই আসছি এটা ঘুরে দেখার জন্য। আর এই যে টিকিটের সাথে তো গাইড আছে, সেই গাইড এখন কোথায় পাবো কে জানে। অন্যান্য ট্যুরিস্ট থাকলে তখন একটু ভালো লাগে ঘুরে ফিরে। baltit fort বাহির থেকে এক নজর আপনারা দেখে নেন। সেই সময়কার হুনজা রাজাদের এটা বাসভবন ছিল। এই এলাকা, এই যে যে রাস্তা দিয়ে হাঁটছি, এই জায়গাগুলো দিয়েই হয়তো সওদাগরেরা সওদা করতো। অনেকক্ষণ পরে একজনকে পাইলাম, দেখি ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
वालेकुम सलाम
आप क्या गाइड है यहाँ का?
जी। तो welcome,
thank you, मैं बांग्लादेश से आया हूँ।
क्या बात है जी, welcome sir, welcome.
<laughs> Thank you.
ठीक ठाक हो, खैरियत से पहुँच गए।
अच्छा बात, सभी ठीक ठाक है।
जो हमारे साथ गाइड होते हैं यहाँ पर, ये सजाद अली,
हाँ अच्छा, अस्सलाम वालेकुम।
सजाद अली ये आपको अंदर विजिट कराएंगे, ठीक है।
अच्छा,
और ये है आपका baltit fort का पोस्ट कार्ड, ठीक है जी।
thank you. Hmm, thank you thank you.
तो welcome, ये आपको।
विजिट कराएंगे।
সাজিদ ভাই, হ্যাঁ সাজ্জাদ পুরো ফোর্টটা এখন ঘুরায় ঘুরায় দেখাবে।
जी।
তো এইখান থেকে আর কি শুরুটা করছি, সিঁড়ি দিয়ে এখন ওঠা। কিতনে সাল পুরানা হ্যায় ইয়ে?
ये किला आठ सौ साल पुराना है, आठ सौ इयर्स ओल्ड।
আটশো সাল। এই আটশো বছর আগের একটা গেট দিয়ে এখন এই যে ঢুকলাম, সেই আটশো বছর আগে সিঁড়ি। এই জায়গাতে ওরা সেই সময় যে ফসল ফলাতো না, সেই ফসলের বীজগুলো এইখানে স্টোর করে রাখতো। এই যে স্টোরের সিস্টেমটা দেখেন, একদম আন্ডারগ্রাউন্ডে পুরা।
ये मेजरमेंट के लिए यूज़ करते थे, तोलने के लिए।
চাল ডাল গম এগুলো যে ওজন করতো কি সিস্টেমে দেখেন, এই যে এক একটা এখানে বাকেট দেখতে পাচ্ছেন না, এই বাকেটগুলো প্রত্যেকটা দিয়ে তারা ওজন করতো। এবং এই বাকেটগুলো যদি দেখাই, এক একটা এক এক সাইজের, যেমন এটার একটা ওজন আছে, এটা দিয়ে মাপতো, এটা এটা দিয়ে মাপতো, তারপরে দেখেন এগুলো দিয়ে সেই সময় মাপা হতো। এ দেখেন এ কিসে বানা হ্যায়
ये पंपकिंग है, बाकी वाले लकड़ी के बने हुए हैं। ये उस ज़माने का जेल होता था, डेंजन।
জেল।
जी जी।
আমি এখন যে ছোট্ট একটা দরজা দিয়ে ঢুকছি না, এটা আটশো বছর আগে সেই সময়কার একটা জেলখানা।
फिर फैसला होता था, फैसला होने के बाद या उनको जलावतन करते थे या उनको ग़ुलाम की शक्ल में फ़रोख्त करते थे।
হুনজাতে তুলনামূলক ধরতে গেলে ক্রাইম একদম নাই বললেই চলে। কিন্তু আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে তাহলে এখানে জেলখানা কেন? সেই সময় দেখা যাইত যে ছোটোখাটো যারা কোনো অপরাধ করত তাদেরকে টেম্পোরারি, কয়েদিদের টেম্পোরারি এখানে রাখা হতো, হয়তো আট দিন দশ দিন। এরপরে তার বিচার করা হতো যে তাকে নিয়ে কি করা হবে বা তাকে কি শাস্তি দেওয়া হবে। এই আট দশ দিনের জন্য এটা ছিল তাদের টেম্পোরারি একটা জেল। আর এই পাশ দিয়ে চলে গেছে আর একটা সুড়ঙ্গের মতো রাস্তা। ভাই রে ভাই, কি একটা সুড়ঙ্গের রাস্তা দিয়ে যাচ্ছি, একদম চেপা একটা রাস্তা, ভয় লাগতেছে এখান দিয়ে যাইতে। এই সুড়ঙ্গ দিয়ে বের হওয়ার পরে এই যে এটা পাইলাম।
और ये रूम जो है ना, इनके गार्ड रूम होता था, वॉच टावर।
সেই সময়কার ওয়াচ টাওয়ারটা যদি আপনাদেরকে দেখাই, আমার মনে হয় শুয়ে দেখানো লাগবে। এই দেখেন গার্ড ছিল, তারা এই ছোট্ট জানালা দিয়ে আশেপাশে সব কিছু দেখতো, সব সময় তদারকি করতো। এ হচ্ছে ব্যাপার। আমার কিন্তু একদম মানে বলতে গেলে যে এরকম বসে দেখানো লাগতেছে এই জিনিসগুলা। সেই আটশো বছর পুরনো যে ট্রেডিশনাল পোশাক আশাক সব কিছু দেখেন এখনও এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। সেই আটশো বছরের হুনজাদের যে ট্রেডিশনাল পোশাক, জুতা কেমন ছিল সব কিছু আপনারা এখানে দেখতে পাচ্ছেন।
এটা খুব সম্ভবত একটা শেরওয়ানি টাইপের একটা জামা। সেই সময় ব্রিটিশরা যে ওয়ার্ল্ড ম্যাপ তৈরি করছিল, এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন সেই ম্যাপ, পরবর্তীতে আবার সেই ম্যাপ সংস্কার করে এই যে এই পর্যায়ে আনা হয়। এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ সালে, এখানে সালটা উল্লেখ করা আছে। তারপরে এই যে আর একটা ম্যাপ, একদম এই যে এইরকম মাথা নুইয়ে তারপরে বের হতে হয়।
खुफिया कोई प्लानिंग करनी हो या कोई मीटिंग हो तो यहाँ पे करते थे।
আমি এখন আসছি সেই সময়কার যে হুনজা রাজা ছিল তার পার্লামেন্ট হাউস বলতে পারেন এটা। এই ঘরটাতে তারা গুপ্ত পরিকল্পনা যা ছিল সব কিছু করত। আর এইটা দেখতে পাচ্ছেন একটা ট্রেজার, ধন সম্পদ সব কিছু এখানে লুকায়িত রাখা হইতো সেই সময়। এই যে চাদরটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আটশো বছর পুরানা না, এটা হচ্ছে দেড়শো বছর পুরানা। সেই সময় উজবেকিস্তান থেকে এই চাদরটা আনা হয়েছিল। আর এই পুরাটা হচ্ছে ভেড়ার উল থেকে এক দেড়শো বছর আগের, এবং এইটাতে করে তারা কাওয়া খেত। আমি এখন যে জায়গাটায় আছি সেই সময়কার কিচেন ছিল এটা। আর এই যে সামনে যে হাঁড়ি পাতিল এগুলো দেখতে পাচ্ছেন না, যেমন এইটা যদি, এইটার কথা যদি বলি, এইটা কিন্তু মেটাল দিয়ে তৈরি করা পুরাটা। এটা দেড়শো বছর আগে আনা হয়েছিল চায়না থেকে, কিন্তু এই দেড়শো বছরের আগেও যেটা ব্যবহার করা হতো সেটা হচ্ছে এই জিনিসপত্রগুলো। আর এগুলো কিন্তু পাথর দিয়ে তৈরি। আমি যদি কাছে থেকে দেখাই বুঝতে পারবেন এটা কিন্তু পাথর দিয়ে একদম তৈরি করা। আর এই যে সেই সময়কার জিনিসগুলো দেখেন, এটা একটা চায়ের কেটলি, তারপরে জগ। সেই সময় তো আসলে ইলেকট্রিসিটি ছিল না, মানুষ যেটা করতো ম্যাক্সিমাম টাইম চেরাগ জ্বালায় রাখতো। আর দিনের বেলায় যেটা করতো আলো আনার জন্য, এই যে উপরে যে জায়গাটা দেখতে পাচ্ছেন আলো আসছে ভিতরে, এইভাবে তারা সূর্যের আলোকে ব্যবহার করত। এটা বলতে পারেন সেকেন্ড ফ্লোর, মানে তিনতলায় আমরা এখন উঠছি। এই যে সেই সময়কার কাঠের সিঁড়ি দিয়ে দেখেন কত বছর আগের কাঠের সিঁড়ি, সেটা এখনো ভালো আছে, এখনো ওঠা যাচ্ছে, একটা সিঁড়ি ভাঙে নাই পর্যন্ত। এই ছাদ থেকে চার পাঁচটা দেখা যাচ্ছে। এটা হচ্ছে গার্ড রুম, তারা এখান থেকে আশেপাশে সব কিছু দেখতো। আর দরজাটা যদি দেখেন একদমই ছোট, মানে বসে বসে নুইয়ে একদম ভিতরে যেতে হবে। শহর, পুরো গ্রাম সব কিছু কিন্তু এখান থেকে দেখা যেত। এমন একটা জায়গা, এই জায়গাতে সেই সময় রাজা বসতো। আর রাজার সামনে দিয়ে যে ছাদের যে এরিয়া আছে এখান দিয়ে সবাই বসতো, কোনো ডিসিশন নেওয়া লাগলে তারা নিত। আমি এখন যে ফোর্টে আছি এইটা যে একটা রাজা শাসন করছে তা কিন্তু না, কালে কালে যুগে যুগে রাজা পরিবর্তন হয়েছে, শাসক পরিবর্তন হয়েছে, তো পর্যায়ক্রমে তাদের ছবি এখানে লাগানো আছে। আর এটা রিসিপশন বলতে পারেন।
এইটা হচ্ছে সেই সময়কার শাহী পোশাক। কোনো বিয়ে বাড়িতে যাওয়া বা কোনো অনুষ্ঠানে যাওয়ার জন্য এই শাহী পোশাক তারা ব্যবহার করত।
ये है मीर गज़नफर अली खान, इनका बेटा अब ये करंट मीर ऑफ हुंजा है। इन्होंने ये किला पब्लिक चैरिटी ट्रस्ट को डोनेट किया था। रानी ऑफ हुंजा इनकी मिसिज और प्रिंस शाह सलीम खान इनका बेटा, इनकी फैमिली अब हयात है और यहाँ हुंजा में रहते हैं।
তলোয়ার, ছুরি, চাকু এগুলো ব্যবহার করতো, সব কিছু এখানে রাখা আছে। আর এইটা হচ্ছে সেই সময়কার হুনজা ফ্ল্যাগ। ফ্ল্যাগও কিন্তু আলাদা ছিল এখানে। দেখেন এখানে যে কামানের একটা চিহ্ন দেয়া আছে না, তাদের বাহাদুরিকে আর কি বোঝানো হতো এই প্রতীক দ্বারা। চার তারার যে সিম্বল দেখতে পাচ্ছেন, এটা ইসলামকে আর কি মিন করা হতো।
इसको लोकल ज़ुबान में रुश कहते हैं। ये भी ये कराकोरम रेंज की पहाड़ों में पाए जाते हैं खुंजराब के आसपास।
সেই সময়কার রাজাদের বেডরুম কেমন হয় আসেন এখন সেটাই দেখাবো। ওই টাইমে এই যে এরকম ফ্লোরিং করেই তারা ঘুমাতো। তারপরে এই যে উপরে সিলিংটা দেখতে পাচ্ছেন না, এই সিলিংটা হচ্ছে কাশ্মীর থেকে নিয়ে এসে তারপরে এখানে লাগানো হয়েছে। এটা ফার্সি আর চাইনিজ ভাষাতে কিন্তু এখানে সবকিছু লেখা আছে।
इनका हुक्मरानों के साथ या इस किले के साथ कोई रिलेशन नहीं है। इन्होंने सिर्फ इस फोर्ट को रिस्टोर करने के लिए अस्सी परसेंट डोनेशन किया था। इनका दादा परदादा और शजरा मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम यहाँ पे लगा हुआ है।
সেই সময় রাজারা শুধুমাত্র সূর্যের আলো গায়ে লাগানোর জন্য এই রুমে আসতো। অনেক কালারফুল, এক একটা গ্লাস এক এক রকম কালার। এটা কিন্তু ব্রিটিশদেরকে দিয়ে সেই সময় বানানো হয়েছিল। এই জায়গাতে দাঁড়ালে এই যে চারপাশেই কিন্তু গ্লাস, সূর্যের আলোটা সেই সময় গায়ে এসে লাগতো। জাস্ট এটার জন্যই তারা এই রুমটা ব্যবহার করতো। আর এইটা হচ্ছে হুনজার একদম শেষ রাজা, এটা তার ছেলে, যার বয়স বর্তমানে আশি বছর, এখনো বেঁচে আছে। আর এই যে টেলিফোনটা দেখতে পাচ্ছেন না, এই টেলিফোনটা হচ্ছে উনিশশো তিরিশ সালে। সেই সময়কার এই যে বসার চেয়ার, সোফা, এখন তো আমরা শোকেস ব্যবহার করি, বাট ওই টাইমে ওরা ওয়ালেই এই যে এরকম ডিজাইন করে তাদের জিনিসপত্র সাজায় রাখতো। এই এলাকাতে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে, আর সেই সময় তো রুম হিটার ছিল না, তাহলে তারা কি করত? এই রুমটা তারা ব্যবহার করত রান্না বান্নার কাজে, প্লাস এর মধ্যে সবসময় আগুন জ্বলতো। আগুন জ্বলার কারণে পুরা রুমটা ওই সময় হিট হয়ে থাকতো। যখন অতিরিক্ত শীত পড়তো তারা এই রুমের মধ্যে এসে সবাই একসাথে থাকতো। এটা কিন্তু সেই সময়কার স্টোরেজ রুম, জিনিসপত্র যেগুলো তেমন একটা কাজে লাগে না এখানে তারা রেখে দিত। সেই কত বছর আগে রান্নার জিনিসপত্র একটু দেখেন, এটা ফুটো হয়ে গেছে মাঝখান দিয়ে, অনেক আগের। আর এই যে এটা পাথরের, পাথরের জগ, এটার ওয়েট কিন্তু অনেক। ওহ, এটা কিন্তু অনেক ওয়েট। বাচ্চারা এটাতে দোল খেত, পানি রাখার পাত্র ছিল এটা। আর একটা স্টোরেজ। পুরা ফোর্টের স্ট্রাকচার সম্পর্কে যদি বলি, এই যে উপরে হাত দিয়ে, এটা কিন্তু পাথর মনে হচ্ছে না, এটা মাটি, কিন্তু পাথরও আছে। এইটার ভিতরে পাথর দিয়ে ফিল করা, তারপরে উপরে আবার মাটির একটা প্রলেপ দেয়া। এটাকে বলা হতো সেই সময়কার আন্দ্রুনি দারবার, যেখানে তারা জলসার মতো আর কি পরিবেশ মহল ছিল, গান বাজনা হতো এখানে। এই যে মিউজিকের সব জিনিসপত্র, বাদ্যযন্ত্র এখানে রাখা আছে, ঢোল, তারপরে বাঁশি, আরও কি কি রাখা আছে এখানে। চাইনিজ ভাষা সব কিছু লেখা আছে। টাকা দেখেন পেপারের উপরে ছাপা হতো এবং এক একটা নোট কিন্তু বেশ বড় বড়। ওল্ড চাইনিজ পেপার কারেন্সি উনিশশো তিরিশ থেকে উনিশশো একত্রিশ সাল পর্যন্ত এক বছরই শুধু এই কারেন্সিটা চলছে, তারপরে এটা চেঞ্জ করা হয়েছে। এই যে একটা কার্পেট দেখতে পাচ্ছেন, এটা চায়না থেকে সেই সময় গিফট করা হয়েছিল। এটা আঠারোশো সালের, এক একটা তাকে তাকে সাজানো, এগুলো সব গিফট করা হয়েছিল সেই সময় রাশিয়া থেকে। এই বেডটা কিন্তু পুরাটা পাথরের তৈরি, পাথরের উপরে আবার এই দেখেন কাঠের পাটাতন, চাদর দেয়া, এখানে তারা বসতো। এখানে ওই যে কালারফুল ওই রকম গ্লাস দেয়া, যেটা ব্রিটিশদেরকে দিয়ে বানানো হয়েছিল। এটাও কিন্তু স্টোরেজ রুমের দরজা। এইটাই ছিল লাস্ট রুম দেখা শেষ। এই সব কিছু আপনাদেরকে আমি ভালোভাবে জানাইতে পারছি। এই যে সাজ্জাদ ভাই আমাকে খুব সুন্দরভাবে গাইড করেছে, thank you Sajjad ভাই। এখন চলেন এখান থেকে বের হওয়া যাক। বাইরে বের হওয়া মাত্রই তো এখানে সেই শীতল ঠান্ডা বাতাস, বাবা চারপাশটা দেখেন একদম খোলা, এখানে আরো ঠান্ডা বেশি। পাথর দিয়ে যে সিঁড়ি বানানো হতো দেখেন, সেই সিঁড়ি দিয়ে এখন নামছে। ওর জীবন দশায় একবারই ব্যবহার করা হয়েছে আঠারোশো আশি সালের দিকে। ঠিক আমার সামনে একদম হাত বরাবর যে পাহাড়টা দেখতে পাচ্ছেন মেঘে ঢেকে আছে, ওইটাই কিন্তু রাকাপোশি। আর এই পাশের যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন না, এগুলো হচ্ছে কারাকোমা রেঞ্জের পাহাড়। তো আজকের ব্লগটা আপাতত এখানেই শেষ করছি। আশা করছি baltit fort প্লাস এর ইতিহাস সম্পর্কে জেনে আপনাদের ভালো লেগেছে। এখানে আরও একটা ফোর্ট আছে, altit fort, বাট ওইটাতে এখন গেলে অনেক সময় চলে যাবে। আবার এদিকে আমার হোটেল চেক আউট আছে, এখন আবার হোটেলে যাব, চেক আউট করব, ডেস্টিনেশন চেঞ্জ হবে। এই তো ট্রাভেলিং লাইফটা আসলে এমনই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা কেমন লাগছে সেটাও জানাবেন। আপনাদের কমেন্ট পেলে আমি অনেক অনুপ্রাণিত হই, ট্রাভেল করার আগ্রহ আরও বাড়ে।